আসসালামু আলাইকুম। আচ্ছা, হুজুরেরা কি কোনোদিন আসলে ক্ষমতায় যাইতে পারবে মনে হয় আপনাদের? হুজুরেরা ক্ষমতায় গেলে তো দেশ পুরো আফগানিস্তানে বানায় ফেলবে মিয়া। দেশের ভিতরে মহিলাদের কোনো স্বাধীনতা থাকবে না? না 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 না। বিভিন্নজন বিভিন্ন কথা বলতেছে। আমি আসলে এগুলো আমার কথা না, এক একজনে এক এক কথা বলতেছে। কয়েকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমি তো আর অদৃশ্যের খবর জানি না, তারপরেও বলি, ফিউচারে যদি আমি মারা যাই মিলিয়ে রাখবেন কথাগুলো। এদেশে যদি হুজুরেরা সকল নিজেদের মধ্যে সকল প্রকার দ্বিধা দ্বন্দ্ব এগুলোকে দূরে সরিয়ে যতক্ষণ না পর্যন্ত হুজুরেরা এক প্ল্যাটফর্মে আসতেছে ততক্ষণ পর্যন্ত হুজুরেরা ক্ষমতায় যাইতে পারবে না। আপনি মনে রাখেন, কোনোভাবেও পারবে না। কিন্তু হুজুরেরা যদি এক প্ল্যাটফর্মে চলে আসে, এক প্ল্যাটফর্মে চলে আসে, তাহলে হুজুরদের বিরুদ্ধে কোনো লোক হয়তো বাংলাদেশে পাওয়া যাবে না। এখন আমার মনের ভিতরে কিছু দুঃখ আছে। দুঃখটা হলো এরকম যে আমাদের বাংলাদেশে যে পীর মাশায়েখ বা হুজুরেরা রয়েছে, টুপিওয়ালারা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ যে বিধানগুলো মনে করেন, যেমন 5 ওয়াক্ত নামাজ, এরপরে রমজান মাসে রোজা, হজ করা, জাকাত দেওয়া, হ্যাঁ, এক কথায় ফরজ যে ইবাদতগুলো, এই বিষয়গুলো নিয়ে এই হুজুরদের ভিতরে কিন্তু কোনো দল নাই, কোনো মারামারি নাই, সবাই মসজিদে যায়, 5 ওয়াক্ত নামাজ পড়ে। কিন্তু এই হুজুরদের ভিতরে দ্বন্দ্বকে নিয়ে এগুলো হাস্যকর, মানে এটা যে কত বড় কষ্ট, আমরা যারা সাধারণ মানুষ আমাদের কাছে এই কষ্টগুলো বেশি লাগে। এদের ভিতরে মিলাদ কিয়াম নিয়ে গ্যাঞ্জাম, ঈদে মিলাদুন্নবী নিয়ে গ্যাঞ্জাম, এরপরে ওই যে কি দাঁড়ায় সালাম দেওয়া যাবে কি যাবে না এটা নিয়ে গ্যাঞ্জাম, কিছুদিন পরে রমজান মাস আসলে আবার তারাবির নামাজ 8 রিকাত নাকি 20 রিকাত, এটা নিয়ে মনে করেন গ্যাঞ্জাম। এই সব গ্যাঞ্জামকে কেন্দ্র করে হুজুররা এক প্ল্যাটফর্মে আসে না। একটা স্লোগান আছে আমাদের বাংলাদেশের বড় একজন ওলামা একরামের, যে এটা হলো যে মাসলাক যার যার দিন ইসলাম সবার, এরকম সম্ভবত। আচ্ছা, মাসলাক যার মানে এক একজন এক এক কিছু কিছু অনুসরণ করবে, কিন্তু দিন ইসলাম সবার জন্য। কথা ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু এই মাসলাক যার যার এগুলো মানতে যাইয়া আপনার নিজেদের ভিতরে বিভক্তি, বিভিন্ন দল, এত প্রকার দল। এখন ভাই, আপনারা নিজেদের ভিতরে যদি এত দল করেন তাহলে ক্ষমতায় যাইতে পারবেন না। এটা খুব কষ্টকর, কষ্টসাধ্য ব্যাপার। তবে এতটুকু বলবো যে এই দেশের মানুষ এখনো পর্যন্ত ইসলামকে ভালোবাসে, ইসলামকে রেসপেক্ট করে, ইসলামওয়ালাদেরকে ভালোবাসে, টুপিওয়ালাদেরকে ভালোবাসে। সাধারণ মানুষ, সর্বশ্রেণীর মানুষ এখনও হুজুরদেরকে অনেক অনেক রেসপেক্ট করে, ভালোবাসে। এজন্য আমরা অন্তত বলবো যে আপনারা নিজেরা এক হয়ে যান। আমি নাম নাই নিলাম, আমি যদি একটু আরেকটু গভীরে যাই, মনে করেন যে কওমি মাদ্রাসা যেগুলো, কওমি মাদ্রাসা যেগুলো আছে আমাদের বাংলাদেশে, কওমি মাদ্রাসার হুজুরদের ভিতরেও কিন্তু বিভিন্ন দল, কওমি মাদ্রাসার হুজুরদের ভিতরে বিভিন্ন দল, এবং এই বিভিন্ন দল তারা কিন্তু সবাই নিজেদেরকে আহলে হক ওলামা একরাম দাবি করে। তো যদি আহলে হক ওলামা একরাম দাবি করে, তো আহলে হকই যদি হয়, তো আপনারা একত্রিত হন না কেন? আপনারা নিজেদের দ্বন্দ্বগুলো মিটায় ফেলেন। এরপরে যদি বলা হয় যে যারা আলিয়ার লাইনে, তাদের ভিতরে বহুত দল। এরপরে সুন্নি যারা, সুন্নিদের ভিতরে বহুত সুন্নি আমি দেখছি। এক দল আছে সুন্নি, আসলে সুন্নত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাগল, খালি নবীর প্রেমের মালার গান গায়। আবার সুন্নি নাম ধারণ করে কিন্তু গাঞ্জা টানে, এরকম লোকও কিন্তু বাংলাদেশে অভাব নাই। এজন্য সর্বোপরি আমি যে বিষয়টা বলবো এটা হলো যে এই ছোটোখাটো টুকিটাকি বিষয়, এগুলা, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যদি আপনারা পৃথক থাকেন, আপনারা কোনোদিন ক্ষমতা চেয়ারে যাইতে পারতেন না। আর যদি সবাই একতাবদ্ধ হন, সবাই একত্রিত হন, ইনশাআল্লাহ আপনাদের বিপক্ষে দাঁড়ানোর মতো কোনো প্লেয়ার, কোনো টিম, কোনো গোষ্ঠী দেশের ভিতরে নাই। বুঝলে বুঝপাতা, না বুঝলে অন্য কিছু।